আসসালামু আলাইকুম। Fear With Nayyar ইউটিউব চ্যানেলের হন্টেড নাইটের চার নম্বর এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় লিসেনার্স, আমি আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। লিসেনার্স, আপনারা কিন্তু আমাদের ঘটনা পাঠাতে ভুলবেন না। আমাদের এই অগ্রযাত্রা এগিয়ে নিতে হলে আপনাদের দোয়া, সহযোগিতা এবং ভালোবাসা অনেক বেশি প্রয়োজন। লিসেনার্স, আপনারা কিন্তু চাইলে আমাদের ইমেল, আমাদের হোয়াটসঅ্যাপ অথবা আমাদের ফেসবুকের মাধ্যমে আপনাদের সাথে ঘটে যাওয়া যদি কোনো সত্য ঘটনা থাকে অথবা আপনার পরিচিত কারোর সাথে যদি কোনো সত্য ঘটনা ঘটে থাকে অথবা আপনার এলাকায় প্রচলিত রয়েছে এমন যদি কোনো সত্য ঘটনা থাকে, তাহলে কিন্তু আমাদের ইমেল করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন অথবা আমাদের ফেসবুক অ্যাকাউন্টে মেসেঞ্জারের মাধ্যমে কিন্তু আপনি চাইলে এই ঘটনাগুলো আমাদের পাঠিয়ে দিতে পারেন। আর আমাদের ইমেল অ্যাড্রেসটা হলো fear with nayyar at the rate Gmail dot com. আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা zero one seven double zero nine double two seven five nine. আর আমাদের যে ফেসবুক অ্যাকাউন্ট, এই ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্কটা এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। তো চলুন কথা না বাড়িয়ে আজকে Fear With Nayyar ইউটিউব চ্যানেলের হন্টেড নাইটের চার নাম্বার এপিসোডের মূল ঘটনায় চলে যায়। তো এই ঘটনাটা খুবই ছোট্ট একটা ঘটনা এবং অদ্ভুত রহস্যময় একটা ঘটনা। আমি আশা করি এই ঘটনাটা আপনাদের ভালো লাগবে। ঘটনাটা আমি সংগ্রহ করেছি আরশাদ মেহের ভাইয়ের কাছ থেকে। আর লিসেনার্স, হন্টেড নাইটের তিন নাম্বার এপিসোডের যে ঘটনাটা ছিল এটাও কিন্তু আমি এই আরশাদ মেহের ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করেছিলাম। তো যাই হোক, এই আরশাদ মেহের ভাইয়ের পরিচিত এক বড় ভাই ছিল, আর এই বড় ভাইয়ের এক কাকা ছিল, উনি থাকতো নারায়ণগঞ্জের আড়াই হাজারে। আর এলাকাটার উনি যে এলাকায় থাকতো এই এলাকার আসলে যে এক্স্যাক্ট লোকেশন এইটা আরশাদ মেহের ভাই উনি বলতে পারে নাই। তো যাই হোক, তো এই ওনার যে পরিচিত ভাই ছিল আর এই ভাইয়ের এক কাকা ছিল, উনি নাকি এই আরশাদ মেহের ভাইকে বলতো যে ওনার কাকা জিন পালতো। তো এই আরশাদ মেহের ভাই উনি আসলে এটা বিশ্বাস করতে পারতো না যে মানুষ কখনো জিন পালতে পারে না।
তো একদিন হয় কি, এই আরশাদ মেহের ভাইয়ের যে বড় ভাই ছিল পরিচিত, তো উনি লং রাইডে যাওয়ার পর ওনার যে বাইকের যে নাম্বার প্লেটটা ছিল এটা পড়ে যায়। তো কোথায় পড়ে যায়, দীর্ঘ রাস্তা, আসলে লিসেনার্স উনি এইটা আসলে খেয়াল করতে পারে না, কারণ লিসেনার্স যে কোনো জায়গায় পড়ে যেতে পারে। এটা কিন্তু আমাদের, আমরা যখন বাইক চালাই হাইওয়ে রোডে, তখন এই কোথায় পড়ে গেল ছোট্ট একটা এই নাম্বার প্লেট, এটা পড়ে গেলে কিন্তু খুব একটা শব্দ হবে না। আর এই কারণে ওনার ভাই আসলে বুঝতে পারে না যে এটা আসলে কোথায় পড়ে গেছে। তো এটা নিয়ে উনি আসলে চিন্তিত হয়ে পড়ে যে এই নাম্বার প্লেট তুলতে এই পাঁচ থেকে ছয় হাজার, এমনকি তার বেশি টাকা খরচও হতে পারে। আর এটা কিন্তু একটা সময়েরও ব্যাপার। আর বাইক যারা বাইকার, যারা আসলে বাইক চালায় হাইওয়ে রোডে লিসেনার্স, তাদের জন্য কিন্তু এই নাম্বার প্লেটটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো এই আরশাদ মেহের ভাই উনি একটা সময় ওনার যে ওই যে কাকা জিন পালতো ওনাকে ওনার এই সমস্যাটা খুলে বলেন এবং উনি আসলে এটা জানতে চায় যে এই জিনের মাধ্যমে কি কোনোভাবে আসলে ওনার প্লেটটা কোথায় পড়ে গেছে এটা আসলে জানা যাবে কিনা। তো ওনার কাকা সব শোনে, শোনার পর উনি আসলে একদিন সময় চায়। এরপরে নাকি এই আরশাদ মেহের ভাইয়ের ভাইকে উনি বিস্তারিত জানাবে। যাই হোক, একদিন পর এই ওনার কাকা এই ফোন দিয়ে এই আরশাদ মেহের ভাইয়ের ভাইকে বলে যে এইভাবে তুই মাতুয়াইল ব্রিজের পাশে দেখবি সিরিয়ালে কয়েকটা কলা গাছ আছে, ওই কলা গাছের মাঝখানে একটা কলা গাছের উপরে তোর নাম্বার প্লেটটা ঝুলানো আছে, তুই ওইখানে গিয়ে নিয়ে আয়। এইটা শোনার পর ওনারা দুজন, মানে আরশাদ মেহের ভাই আর ওনার যে আরশাদ মেহের ভাই ছিল, আর ওনারা ওনারা দুজন এটা খুব একটা বিশ্বাস করতে পারে নাই। তো যাই হোক, যেহেতু বলছে, এরপরে এই আরশাদ মেহের ভাই আর তার যে ভাই ছিল ওনারা দুজন রওনা দেয় যে আসলে সত্য কিনা। তো ওনারা যখন সেই জায়গায় গিয়ে, নির্দিষ্ট জায়গায় গিয়ে উপস্থিত হয়, পরে তারা দেখতে পায় যে হ্যাঁ, ওইখানে আসলে সারি সারি কিছু কলা গাছ আছে, আর কলা গাছের মাঝখানে আর একটা কলা গাছ ছিল, কিন্তু এই কাকার ভাষ্য মতে ওই কলা গাছের উপরে নাম্বার প্লেটটা ছিল না। তো তারা তখন একটু হতাশ হয় এবং হতাশ হওয়ার পরে আবার সেই কাকাকে ওনারা কল করে, ফোনে ফোন দেয় এবং ফোনে ফোন দেওয়ার পর এই যে বিস্তারিত যে বিষয় সেটা যারা আসলে দেখতে পায়, এইটা ওনার কাকাকে জানায়।
তো ওনার কাকা এটা শোনার পর বলে যে এটা কোনোভাবে সম্ভব না, অবশ্যই অবশ্যই ওইখানে তোর নাম্বার প্লেটটা আছে। তো এরপর কাকা আবার বলে যে দেখ আশেপাশে কোনো পোলাপান আছে কিনা এবং ওরা খেলাধুলা করতেছে কিনা। যদি কোনো পোলাপান থাকে এবং ওরা যদি খেলাধুলা করে তাহলে ওদের জিজ্ঞাসা কর এবং দেখবি ওদের কাছেই তোদের এই নাম্বার প্লেটটা আছে। তো ওনারা এটা শোনার পর, মানে এই আরশাদ মেহের ভাই এবং ওনার যে ভাই যারা ওইখানে গিয়েছিল এই নাম্বার প্লেটটা সংগ্রহ করতে, খুঁজে দেখতে, তো ওনারা একটু পরে খেয়াল করে যে হ্যাঁ আসলেই এই পাশে কিছু পোলাপান তারা খেলাধুলা করতেছে। এবং তারা দুজন একটু পরে তাদেরকে জিজ্ঞাসা করে, এই বাচ্চাদেরকে জিজ্ঞাসা করে যে তারা কোনো ধরনের নাম্বার প্লেট পাইছে কিনা, এবং তারা বিস্তারিত ওদের বলে। তো বলার পর এই একটা বাচ্চা বলে যে হ্যাঁ তারা এরকম একটা প্লেট এই কলা গাছের উপরে পাইছিল এবং এটা নিয়ে এসে বাসায় রেখে আসছে। তো পরে এই বাচ্চারা ওনাদেরকে এই নাম্বার প্লেটটা নিয়ে দেয় এবং এটা পাওয়ার পর ওনারা দুজন আসলে অবাক হয় এবং এই যে ঘটনাটা ওনারা আসলে বিশ্বাস করতে পারে না। এবং এরপর এই আরশাদ মেহের ভাই উনি আসলে অনেক অবাক হয়ে যায় যে এরকমও হতে পারে নাকি। তো যাই হোক, এই নাম্বার প্লেট পাওয়ার পর এই আরশাদ মেহের ভাইয়ের যে ভাই ছিল, যার আসলে নাম্বার প্লেটটা হারিয়ে গিয়েছিল, উনি ওনার কাকাকে টাকা দিতে চায়। তো তিনি আসলে তখন টাকা পয়সা কোনো কিছু নেয় না। তিনি তখন বলে যে কোনো টাকা লাগবে না, তুমি ভাতিজা, তাই তোমাকে সে এমন সাহায্য করছে। এইভাবে কথা বলে, মানে কে সাহায্য করছে এটা আর বলে না। তো লিসেনার্স, এটা ছিল ঘটনা। আমি আশা করি এই ছোট্ট এই ঘটনাটা আপনাদের ভালো লেগেছে। এরকম কিন্তু লিসেনার্স আমরা অনেক সময় শুনে থাকি যে গ্রামে, শহরে অনেক সময় কিছু হারিয়ে গেলে আমরা বিভিন্ন কবিরাজের কাছে যাই এবং তারা কিন্তু আসলে বলে দিতে পারে যে হারিয়ে যাওয়া জিনিসগুলো কোথায়। এরকম অনেক ঘটনা কিন্তু লিসেনার্স আপনারা চাইলে আপনাদের এলাকায় খোঁজ খবর নিয়ে দেখতে পারেন। এরকম ঘটনা কিন্তু ঘটে থাকে সাধারণত এখন পর্যন্ত। তো যদি এরকম কোনো ঘটনা আপনাদের জানা থাকে তাহলে কিন্তু আমাদের ইমেল করতে ভুলবেন না। আর আমাদের ইমেল অ্যাড্রেসটা হলো fear with nayyar at the rate Gmail dot com. আপনি চাইলে কিন্তু এই ঘটনাগুলো আমাদের হোয়াটসঅ্যাপ এবং আমাদের যে ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে সেখানে অডিও কল, অডিও ক্লিপ অথবা টেক্সটের মাধ্যমেও পাঠিয়ে দিতে পারেন। লিসেনার্স, আপনাদের কাছে আমার আর একটা অনুরোধ থাকবে, যখন আপনারা আমাদের এই ঘটনাগুলো শুনবেন তখন কিন্তু এই আমাদের ঘটনাগুলোতে একটা লাইক, একটা কমেন্টস এবং যারা সত্যিকারের ভৌতিক ঘটনা শুনতে পছন্দ করে তাদের সাথে আমাদের এই চ্যানেলের লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। তো আজ এই পর্যন্তই, পরবর্তীতে কোনো এক এপিসোডে আবারও আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত লিসেনার্স আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।